আসসালামু আলাইকুম, welcome to my channel Bangladeshi women vlogger. কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার বৈশাখ উদযাপন দেখতে। মালয়েশিয়া বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফোরামের আয়োজনে এখানে বৈশাখের কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো এটাই আমার ফার্স্ট টাইম এখানে আর কি এরকম কিছু দেখতে যাওয়ার, তাই আসলে কোনো অভিজ্ঞতা নেই। তো চলেন তাহলে আজকে দেখি আমরা এখানে কিভাবে বৈশাখ উদযাপন করা হয়, কি কি খাবার পাওয়া যায়। ইনশাল্লাহ অল্প অল্প করে সবকিছুই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি আপনাদের ভালো লাগবে।
গতকাল অনুষ্ঠানে থেকে ছোট্ট একটা ব্লগ আপনাদের জন্য আমি আপলোড করেছিলাম। অনেকেই অনুষ্ঠানের বেশ কিছু অংশ সেখানে দেখেছেন। আসলে আমিও ফার্স্ট টাইম এনজয় করছিলাম, তাই ভাবলাম ওখানেই বসে একটা ছোট্ট ব্লগ আপনাদের জন্য আপলোড করি, যেখানে আমি কোনো ভয়েস দেই নাই। তো চলেন তাহলে আজকে যে বাকি অংশগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে যে যাওয়ার পথে আমরা যাচ্ছিলাম আর এই ভিডিওগুলো আমি শ্যুট করছিলাম। তো যাওয়ার পথেও বেশ কিছু সুন্দর দৃশ্য দেখেছি এবং ঢোকার সময়কার দৃশ্যটা অনেক সুন্দর, সেটাও শেয়ার করব একটু আপনাদের সাথে। এই যে আমরা চলে এসেছি, এই যে ঢুকছি ভিতরে। আসলে অনুষ্ঠানটা কোন দিক দিয়ে শেষ হয়ে গিয়েছে বুঝতেই পারি নাই। আর আমি যেহেতু সকাল 11টায় অনুষ্ঠানে প্রবেশ করেছি, অনুষ্ঠানটা শুরু হয়েছে সকাল 10টায় এবং শেষ হয়েছে মেবি রাত 11টায় শেষ হওয়ার কথা। তো আমি সকাল 11টা থেকে রাত 10:30 পর্যন্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। তো এই জন্যই অনুষ্ঠানের প্রায় সব কিছুই আমি দেখেছি আর প্রতিটা অংশই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। বুঝতেই পারছেন যে সারাটা দিন একটা প্রোগ্রামে আমি ছিলাম, কোনো কিছুই বাদ দিই নাই। তো সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না, কারণ সব কিছু যদি শেয়ার করি তাহলে অনেক ব্লগ হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। আর যারা আমরা ভিডিও শ্যুট করি বা YouTube এ ভিডিও আপ করি তারা একটা কথা আমরা জানি যে এখানে কপিরাইটের একটা বিষয় থাকে। তাই ওখানে যে নাচ গানের বা গানগুলো হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে এখানে শেয়ার করতে পারবো না। তো আমি YouTube মিউজিকটাই ব্যবহার করেছি। আর আপনারা যদি ওই অনুষ্ঠানের আসল গান দেখতে চান বা শুনতে চান তাহলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ওখানে আমি কিন্তু লাইভ শোটা আপ করেছি। আমি চেষ্টা করেছি সবগুলো গানেরই মোটামুটি আর কি লাইভ করতে। তো আমরা ভিতরে ঢুকছি এখন, ঢোকার সময়ই এখানে রেজিস্ট্রেশন করতে হয়েছে। তো রেজিস্ট্রেশন করছিল রুফায়দার বাবা, আর আমি আপনাদের জন্য একটু চারিদিকটা অল্প করে ঘুরিয়ে দেখাচ্ছিলাম।
বিদেশের বুকে বসে এরকম বাঙালি আয়োজন, এটা আসলে আমার ফার্স্ট টাইম দেখা। অনেক ভালো লেগেছে। সবাই বাঙালি, সবাই বাংলা ভাষায় কথা বলছে। আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি দিয়ে ভরপুর চারিদিকে। মনেই হচ্ছিল না যে মালয়েশিয়ায় আছি। কিছু মুহূর্তের জন্য হলেও দেশে চলে গিয়েছিলাম, দেশের মানুষগুলোর সাথে আর কি একসাথে মিলে মিশে অনুষ্ঠানটা উদযাপন করা হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আমরা ঢোকার পরে চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে প্রাণের শোরুম, এখানে চাল ছিল, আরও প্রাণের যে প্রোডাক্টগুলো আছে মালয়েশিয়ায় পাওয়া যায়, এই প্রোডাক্টগুলো সব কিছু মিলিয়েই আসলে প্রাণের এই স্টলটা দেওয়া হয়েছে। তো এখান থেকে আমি দুইটা চাল নিয়ে নিলাম। আর আপনাদের জন্য এখন ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো একটু। আশা করছি আপনারাও আমাদের সাথে এই বৈশাখ উদযাপনটা অনেক এনজয় করছেন। যারা আমরা প্রবাসে থাকি, প্রবাস জীবনের কষ্ট বুঝি, তারা অনেক বেশি ফিল করবেন এই জিনিসটা। অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, তো আমি আপনাদের জন্য যে এই সুন্দর সুন্দর নাচগুলোর একটু ভিডিও শ্যুট করলাম। সবই আমাদের দেশীয় গানের, দেশীয় সংস্কৃতিতে নাচগুলো হচ্ছিল। তো আগেই বললাম এই মিউজিকগুলো এখানে ব্যবহার করা সম্ভব হয় নাই, তাই রিয়েল মিউজিকগুলো আর এখানে ব্যবহার করতে পারি নাই। আর সবচেয়ে ভালো লেগেছে এই অনুষ্ঠানে এত এত ভিউয়ার্সের সাথে দেখা হয়েছে যে খুবই ভালো লেগেছে। এসে বলছে আপু, কেউ এসে বলছে যে মা তোমাকে দেখি, একটা আন্টির সাথে দেখা হলো, আন্টি এবং তার ছেলের বউ, তারা নিয়মিত আমার ভিডিও দেখে। সে আন্টির সাথে আমি কিছু ছবিও উঠেছি, কিন্তু সে আসলে এভাবে সামনে আসতে চায় না, তাই তাদের সাথে যে ছবিগুলো তোলা সেগুলো আর আমি YouTube এ আপ করব না। আবার কেউ এসে বলছে আপু কিছু মনে করবেন না, আমি রুফায়দাকে দেখে চিনতে পেরেছি, আপনার ভিডিও দেখি, আমাকে দেখে চিনতে পারে নাই, কেউ রুফায়দার বাবাকে দেখে চিনতে পেরেছে। কেউ এসে বলছে যে আপু একটা কিছু মনে না করলে একটা কথা বলি, আপনি কি Bangladeshi Woman Vlogger? আসলে এটা আসলে অনেক বড় একটা পাওয়া। অনেকেই এই অনুষ্ঠানে ছিলেন, পরে আমাকে বলেছেন আপু আপনাকে কিন্তু দেখেছি দূর থেকে, কিন্তু সামনে যায় নাই কথা বলার জন্য, কারণ আপনি বলবেন কি না। তো এই জিনিসটা আমাকে অনেক কষ্ট দিয়েছে। আপনারা কথা বলেছেন যারা, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আর যারা দূর থেকেই দেখেছেন তাদেরকে বলবো যে আপনারা যদি আমার কাছে এসে কথা বলতেন আরও বেশি আনন্দ পেতাম, আমি আরও বেশি খুশি হতাম। আপনারা আছেন বলেই আমি Bangladeshi Woman Vlogger আছি।
তো এই নাচটা আমাদের দেশীয় সংস্কৃতির কুলো, তারপরে টুকরি এগুলো পরে হচ্ছিল। তো বাচ্চারা অনেক এনজয় করছিল। এই জিনিসগুলো তার এখানে দেখানো সম্ভব না, তাই আমাদের দেশীয় এই সংস্কৃতিগুলো আমি আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করেছি। আর সব কিছু মিলিয়ে অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে। অনেক ভিউয়ার্সের সাথে দেখা হয়েছে, অনেক বাঙালির সাথে পরিচয় হয়েছে। আসলে এখানে তো আমাদের মনের ভাব প্রকাশ করার কোনো উপায় নাই। তো এইরকম একটা প্রোগ্রামে যে সবাই বাংলায় কথা বলছি আমরা, তারপরে যে অনুষ্ঠানগুলো হচ্ছিল নাচ গান সব আমাদের বাংলা ভাষায়, আমাদের দেশীয় গান বাজছিল, দেশের গান বাজছিল, জাতীয় সঙ্গীত হয়েছে। তো সব কিছু মিলিয়ে খুব এনজয় করেছি। তো আপনারা এই নাচগুলো উপভোগ করতে থাকুন। আর এরপরেই একটা দারুণ মজার খেলা হয়েছে ওখানে, তো সেই খেলাতে আমিও অংশগ্রহণ করেছিলাম। তো সেই খেলার ভিডিওটা আপনাদের সাথে আমি কিছু অংশ হলেও শেয়ার করব। তো গেমসটা শুরু হয়ে গিয়েছে, আমি গেমসটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা বাংলিশ গেম হয়েছে। তো এই আওয়াজটা যদি আমি দিতে পারতাম তাহলে হয়তো আপনাদের অনেক ভালো লাগতো। তো আমি শুরুতেই বললাম এটা আসলে সম্ভব না। তো আমি যেটা বলছিলাম, গেমসটা ছিল বাংলিশ গেম। কেউ যদি বাংলায় 1 বলে তার পরের জনকে বলতে হবে 2, তারপরের জনকে বলতে হবে 3। এইভাবেই আর কি এই গেমসটা সাজানো হয়েছে। তো গেমস তো গেমসই, আমি কিন্তু গেমসটা জিততে পারি নাই। তো তারপরেও আপনাদের জন্য পুরো গেমসটা আমি শ্যুট করেছি।
চতুর্থ নাম্বারে যেয়ে আমি আউট হয়ে যাই। তো তারপরেও অনেক ভালো লেগেছে, পার্টিসিপেট করতে পেরেছি, সবার সাথে আনন্দ করেছি, এটাই হচ্ছে মজার বিষয় ছিল। তো গেমসটা শুরু হয়ে গিয়েছে। ইনি হচ্ছে ওখানকার উপস্থাপক ছিল, মালয়েশিয়া বাংলাদেশ ফোরাম অ্যাসোসিয়েশনের সদস্য। তো এখানে আর কি রুলস দেওয়া হলো, একজন ছেলে একজন মেয়ে এভাবে দাঁড়াবে। তো আমরা এভাবে দাঁড়িয়ে গেলাম। আসলে খেলা তো খেলাই, সব কিছু মিলিয়ে এনজয় করেছি, এটাই হচ্ছে মজার। তো আপনারাও উপভোগ করতে থাকুন গেমসটা। একে একে সবাই বিদায় নিয়েছে, এবার আমার বিদায় নিবার পালা। আমার এখানে একটু মিস্টেক হয়ে গিয়েছিল। আসলে খুব সহজ হলেও কিন্তু খেলতে গেলে বোঝা যায় কতটা কঠিন। তো সব কিছু মিলিয়ে নাচ গান আনন্দ উৎসব কেমন লাগলো আমাদের মালয়েশিয়ার বৈশাখ উদযাপন আমাকে জানাবেন। আর বৈশাখের খাওয়া দাওয়ায়ও ভরপুর ছিল এই অনুষ্ঠানটা। তো ইনশাআল্লাহ পরের ব্লগে এবং শেষ ব্লগে আপনাদের জন্য থাকছে বৈশাখের কি কি খাওয়া দাওয়া ছিল এখানে, আরও কিছু মজার মজার জিনিস ছিল। ফেরদৌস ওয়াহিদ, হাবিব ওয়াহিদ এসেছিলেন, তাদেরও কিছু অংশ আমি শ্যুট করেছি এবং তাদের যে গানগুলো ছিল সেগুলো আমি ফেসবুকে লাইভ দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর কিছু ম্যাজিক ছিল। আসলে আমি আগেই বলেছি, আমি যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই ছিলাম, তাই সব কিছুই আমি এনজয় করেছি। আর আমি চেয়েছি আপনাদের জন্য ছোট ছোট করে তার কিছু অংশ শেয়ার করতে। তো এই কামনাতেই এই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।